আজকের টপ ব্রেকিং শিরোনাম। এক, পাঁচ দফা দাবিতে রাজপথে জামায়াতসহ সাত দল। দুই, দেশবাসীকে আন্দোলনে নামার ডাক দিয়েছে জামায়াত ইসলামী। তিন, রাজধানীতে ঝটিকা মিছিল থেকে গ্রেফতার এগারো জন। চার, জুলাই গণহত্যায় শেখ হাসিনা ও শীর্ষ কর্মকর্তারা দায়ী, বিস্ফোরক সাক্ষ্য দিলেন নাহিদ ইসলাম। পাঁচ, আলোচনার টেবিল ছেড়ে আন্দোলনে নেমেছে ইসলামী দলগুলো। এগুলোই ছিল আজকের সর্বশেষ পাঁচটি ব্রেকিং নিউজ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রেকিং নিউজ, রাজধানীতে ঝটিকা মিছিল থেকে গ্রেফতার। রাজধানীর হাজারীবাগ বেড়িবাঁধ এলাকায় হঠাৎ ঝটিকা বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। বৃহস্পতিবার সকালে মাত্র পাঁচ মিনিটের জন্য রাস্তায় অবস্থান নেয় পনেরো থেকে কুড়ি জন যুবক। ব্যানার হাতে তারা হঠাৎ মিছিল শুরু করে, স্লোগান তোলে, তারপর দ্রুত ব্যানার গুটিয়ে এলাকা ছেড়ে পালিয়ে যায়। তবে পুলিশ তাৎক্ষণিক অভিযান চালিয়ে এগারো জনকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতদের পরিচয়ও প্রকাশ পেয়েছে। তারা হলেন জিহাদ হোসেন, বয়স চব্বিশ, দীপু খা আঠাশ, ইরান হোসেন উনিশ, হৃদয় হোসেন আঠেরো, মুস্তাফিজুর রহিম ছাব্বিশ, সাব্বির হোসেন আঠেরো, মিলন মৃধা তেইশ, নূর ইসলাম ছাপ্পান্ন, আমির হোসেন আঠেরো এবং বাদশা মিয়া বয়স পঞ্চান্ন। হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, আওয়ামী লীগের ঝটিকা মিছিল চলাকালে পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নেয়, এগারো জনকে গ্রেফতার করা হয়েছে। তবে যাচাই চলছে কারা সরাসরি মিছিলে অংশ নিয়েছে আর কারা আশপাশ থেকে ধরা পড়েছে। প্রমাণ মিললে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সব মিলিয়ে রাজধানীতে ঝটিকা মিছিল আর পুলিশি অভিযান জমিয়ে তুলেছে রাজনৈতিক উত্তেজনা। আরও ব্রেকিং আপডেটের জন্য সঙ্গে থাকুন। ব্রেকিং নিউজ, রাজপথে নামার আহ্বান। পাঁচ দফা দাবিতে দেশবাসীকে রাজপথে নামতে আহ্বান করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামী ফেব্রুয়ারিতে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের দাবিতে দলটি ঘোষণা করেছে টানা কর্মসূচি। গত পনেরো সেপ্টেম্বর রাজধানীতে সংবাদ সম্মেলনে জামায়াত তাদের পাঁচ দফা দাবি তুলে ধরে। বুধবার দিগবাতে রাতে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে সাধারণ মানুষকে দুই দিনব্যাপী কর্মসূচিতে রাস্তায় নামার আহ্বান জানানো হয়েছে। আজ আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটায় রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ জামায়াতের যৌথ উদ্যোগে বিক্ষোভ অনুষ্ঠিত হবে। প্রধান অতিথি থাকবেন জামায়াতের নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেবেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। কেন্দ্রীয় ও মহানগরীর শীর্ষ নেতারা এই সমাবেশে উপস্থিত থাকবেন। পরবর্তী দিন শুক্রবার উনিশ সেপ্টেম্বর কর্মসূচি ছড়িয়ে যাবে বিভাগীয় শহরগুলোতে। প্রতিটি স্থানেই কেন্দ্রীয় নেতারা অংশ নিয়ে বক্তব্য দেবেন।
বরিশালে উপস্থিত থাকবেন নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, রংপুরে সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার, চট্টগ্রামে সহকারী সেক্রেটারি জেনারেল মোল্লানা রফিকুল ইসলাম খান, সিলেটে থাকবেন doctor A H M Hamidur Rahman Azad, রাজশাহীতে থাকবেন অ্যাডভোকেট মুয়াজ্জাম হুসাইন হেলাল, ময়মনসিংহে থাকবেন অ্যাডভোকেট এহসান উল মাহবুব জুবায়ের আর খুলনায় নেতৃত্ব দেবেন প্রচার সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। দলটির পক্ষ থেকে সংশ্লিষ্ট মহানগরের জনগণকে ব্যাপকভাবে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। শুধু তাই নয়, আগামী ছাব্বিশ সেপ্টেম্বর দেশের প্রতিটি জেলা ও উপজেলায়ও একযোগে কর্মসূচি পালিত হবে বলে ঘোষণা দিয়েছে জামায়াত। সব মিলিয়ে পাঁচ দফা দাবিকে সামনে রেখে আজ থেকে সারা দেশে রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হয়ে উঠছে। রাজপথে জামায়াতের কর্মসূচি ঘিরে সর্বত্র জোর আলোচনা। আরও আপডেট ও লাইভ কাভারেজ জানতে সঙ্গে থাকুন।
ব্রেকিং নিউজ, আলোচনার টেবিল ছেড়ে আন্দোলনে ইসলামী দলগুলো। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে চুরাশিটি বিষয়ে সংস্কারে একমত রাজনৈতিক দলগুলো। চলছে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সংলাপ। এরই মাঝে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ কয়েকটি দল রাস্তায় নেমেছে পাঁচ দফা দাবিতে। প্রশ্ন উঠছে, এটি কি নির্বাচনী সুবিধা আদায়ের কৌশল, নাকি শুধুই সরকারকে চাপে রাখার নতুন পরিকল্পনা? জামায়াতে ইসলামী মনে করছে, সরকারের কাছে বিএনপি ইস্যুতে নমনীয়তা থাকায় তাদের অনেক দাবি গুরুত্ব পায় না, তাই আন্দোলনই এখন তাদের প্রধান কৌশল। তবে এটিকে আসন ভাগাভাগি বা নির্বাচনী সুবিধার কৌশল বলতে নারাজ জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেছেন, বিশেষ একটি দল কমিশনের উপর চাপ দিচ্ছে, এই জন্য জনগণের কাছে সরাসরি দাবি জানাতে মাঠে নামছে তারা। ভাগাভাগির প্রশ্নই আসে না, জনগণ ভোট দিলে আমরা আসব, না দিলে আসব না। খেলাফত মজলিসের মহাসচিব আব্দুল কাদেরের বক্তব্য স্পষ্ট। তিনি বলেছেন, কেউ মনে করে আন্দোলন পরে করা উচিত, কিন্তু তারা আগে করার পক্ষেই। তার দাবি, পাঁচ দফার সাথে একমত আরও আটটি দল ধাপে ধাপে এই আন্দোলনে যুক্ত হবে। তবে আট দলের মধ্যে জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদ ঘোষিত কর্মসূচির সঙ্গে নেই। তাদের দাবি, জাতীয় পার্টি নিষিদ্ধের মতো কিছু বিষয় সমর্থন থাকলেও এখনই রাস্তায় নামা ঠিক নয়। এনসিপি সামান্তা শারমিন বলেছেন, আলোচনার টেবিলের আলাপকে মাঠের জনশক্তি দিয়ে চাপিয়ে দেওয়া কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়। অন্যদিকে রাশেদ খান বলেছেন, এখন আন্দোলনে নামলে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য দুর্বল হবে, ভেতরের বিভাজন দৃশ্যমান হবে। এরই মধ্যে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট ও সংবিধান আদেশ জারির প্রস্তাবও উঠেছে ঐক্যমত্য কমিশনের আলোচনায়। সব মিলিয়ে ইসলামী দলগুলোর আন্দোলন রাজনৈতিক অঙ্গনে নতুন প্রশ্ন ছুড়ে দিয়েছে। সংলাপ ও
পাঁচ দফা দাবিতে আজ রাজধানী ঢাকায় মাঠে নামছে জামায়াতে ইসলামী সহ সাত রাজনৈতিক দল। জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু আর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে উত্তাল হতে চলেছে রাজধানী। সোমবার মগবাজারে আল ফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
আজ বিকেলে রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল হবে। শুধু জামায়াত নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং জাগপা, এই সাত দলের অভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তবে তারা পৃথকভাবে বিক্ষোভ পালন করবে। আজকের দাবিগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন আয়োজন, আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি চালু, নির্বাচনে অংশগ্রহণকারী সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিতকরণ এবং ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, দুর্নীতি ও গণহত্যার বিচার। একই সঙ্গে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিও থাকছে সামনে। জামায়াতের প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী আজ বিকাল সাড়ে চারটায় বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ জামায়াতের যৌথ উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। একই সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ জানায়, বাদ জোহর বাইতুল মোকাররমের উত্তর গেটে তারা বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে। নেতৃত্ব দেবেন দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল কারিম। বিকেলে বাইতুল মোকাররমের সামনে বিক্ষোভ মিছিল করবে বাংলাদেশ খেলাফত মজলিস। খেলাফত মজলিসও পৃথক বিক্ষোভ মিছিলে যোগ দেবে। এদিকে জাগপা জানায়, জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে তারাও আজ ঢাকায় বিক্ষোভ মিছিল করবে। বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি এবং বাংলাদেশ খেলাফত আন্দোলনও রাজধানীতে আলাদা কর্মসূচি পালন করবে। সব মিলিয়ে আজ বিকেল থেকে রাজধানী ঢাকার রাস্তায় শুরু হবে বিক্ষোভের ঢল। সাত দলের কর্মসূচি ঘিরে উত্তপ্ত হতে পারে রাজনৈতিক অঙ্গন। আরও আপডেটের জন্য সঙ্গে থাকুন।